বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম মিনির গায়ে হলুদ, আরণ্যকের পরিবারের সবাই আনন্দে মেতে উঠেছে। তখনই দুষ্ট ছুটে গিয়ে গরিমার গালে হলুদ লাগাতে চায়। গরিমা বলে, আরে আরে কি করছো? এইসব হলুদ আমার একদম পছন্দ নয়, আমার সাথে কোনো ফাজলামি করবে না, হলুদ আমার কাছে একেবারে ফালতু লাগে, তাই একদম আমার গালে হলুদ লাগাবে না, দূরে থাকো। গরিমা চিৎকার করতেই দুষ্ট বেশ ঘাবড়ে যায়। হঠাৎ করে গরিমা এভাবে রিয়াক্ট করবে দুষ্টু একদম বুঝতে পারেনি। জাহ্নবী দুষ্টুকে বলে, দুষ্টু কিচ্ছু হয়নি, এদিকে এসো। এই বলে দুষ্টুকে ওখান থেকে সরিয়ে নেয়। আরণ্যকের ঠাম্মি বলেন, কি হয়েছে গরিমা? আজ মিনির গায়ে হলুদ, এমন একটা উৎসব মুখর পরিবেশে সকলে একে অন্যের গায়ে হলুদ লাগাবে, এটাই তো নিয়ম। আর তাছাড়া তোমার গায়ে হলুদের দিনেও তো আমরা সবাই মিলে আনন্দ করেছিলাম, সবাই মিলে তোমাকে হলুদ লাগিয়েছিলাম, তখন তো তোমার সমস্যা হয়নি? গরিমা বলে, ঠাম্মি সেদিন আমার গায়ে হলুদ ছিল, আর গায়ে হলুদের নিয়ম অনুযায়ী সেদিন আমাকে সবাই হলুদ মাখিয়েছে, আজ তো আমার গায়ে হলুদ নয়। আর তাছাড়াও এখন গায়ে হলুদ মাখিয়ে সারাদিন সূর্যমুখী ফুলের মতন সংসেজে ঘুরতে পারবো না। মিনি বলে, ওরে বাবারে, গায়ে হলুদ খুব ভালো জিনিস, তোমার যখন পছন্দই নয় তখন এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও নিজের ঘরে যাও। মিনি গরিমাকে দু চারটে কথা শুনিয়ে দেয়। জাহ্নবী খুব শান্ত হয়ে মিনিকে বলে, মিনি আজ তো তোমার গায়ে হলুদ, গায়ে হলুদের দিনে এভাবে কথা বলতে নেই। মিনি বলে, ঠিক আছে, তুমি যখন ভালো করে বললে আমি তবে থেমে গেলাম। জাহ্নবী সবসময় মিনিকে পারলে দু চারটে কথা শোনায়, সেই জাহ্নবী আজ এত নরম সুরে মিনির সাথে কথা বলছে। জাহ্নবীর এই বদলটা বড় মা জেঠুমনি তাদেরও চোখে পড়ে, কিন্তু তারা কেউই বুঝতে পারছে না আসলে জাহ্নবী আরণ্যকের বাবার কথায় অভিনয় করছে। আরণ্যকের বাবা, লালনের বাবা, তারা দুজনেই বন্ধু ছিল, আর তাদের সম্পর্কে রয়েছে একটা গভীর রহস্য। আর সেই কারণেই আরণ্যকের বাবা উঠে পড়ে লেগেছে মিনির সাথে আরণ্যকের বিয়ে ক্যান্সেল করতে। পুলিশ অফিসার আরণ্যকের বাবাকে বলেছিলেন, আপনি স্বাভাবিকভাবেই বিষয়টি মেনে নিন, বাকিটা আমরা সামলে নেব। আর সেজন্যই আরণ্যকের বাবা, জাহ্নবী, রাজা, আরণ্যকের মা সুরঙ্গমা, গরিমা সবাই বিয়েটাকে মেনে নেওয়ার অভিনয় করছে। অন্যদিকে দেখা যায় লালনের বস্তি থেকে দুজন তত্ত্ব নিয়ে এসেছে। দুজনের হাতে দুটো তত্ত্বের ডালা দেখে আরণ্যকের মা সুরঙ্গমাকে বলে, হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না, মাত্র দুটো তত্ত্বের ডালা নিয়ে এসেছে, আমাদের মান সম্মান কিছু থাকলো না। মিনির শ্বশুরবাড়ির লোকজনদের দেখে আরণ্যকের পরিবার কি আরো তাদেরকে আপ্যায়ন করে বাড়িতে ডেকে নেবে, কিন্তু তারা দেখেও না দেখার ভান করছে, বরং তাদের বিরুদ্ধে কুটকাচালি করতে ব্যস্ত। তখনই মিনির নজর যায় তাদের দিকে। মিনি বলে, আরে দেখো দেখো, আমার শ্বশুর বাড়ি থেকে লোক এসেছে, এসো এসো, তুমি আমার কে হও? মেয়েটি তখন মিনির পাশে বসে বলে, আমি তোমার ননদ হই। মিনি বলে, ও আচ্ছা, তুমি আমার ননদ হও? আমি তো শুনেছি ননদরা খুব দজ্জাল হয়, তো তুমি আমাকে ভয় দেখাবে নাকি ভালোবাসবে? মেয়েটি মিনিকে দেখে বলে, বৌদি আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে? মিনি বলে, তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি আমাকে খুব ভালোবাসবে। মেয়েটি বলে, একদম ঠিক ভেবেছো, আমি তোমাকে খুব ভালোবাসবো। মিনি বলে, তুমি আমাকে সুন্দর সুন্দর ভালো ভালো খাবার খাওয়াবে?
মেয়েটি বলে, না। শুনে মিনির মন খারাপ হয়ে যায়। মেয়েটি বলে, তোমাকে তো খাবার খাইয়ে দেবে আমার মা। মিনি বলে, তাহলে তুমি কি করবে? মেয়েটি বলে, আমি তোমার চুল বেঁধে দেব, দেখবে তোমাকে আরও সুন্দর লাগবে, আর তুমি তার বিনিময়ে আমাকে গান শুনিয়ে দিও। ননদের কথা শুনে মিনিও খুব খুশি হয়ে যায়। বড় মা জেঠুমনিকে বলেন, দেখেছো আমাদের মিনি কি সুন্দর তার শ্বশুরবাড়ির লোকজনদের সাথে কথা বলছে। জেঠুমনি বলেন, তুমি দেখো লালনের বাড়িতে গিয়ে মিনি খুব ভালো থাকবে, ও খুব ভালো করে সংসার করবে।